Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল দশটা। রবিবার বলেই একটু দেরিতেই কিচেনে এসেছি। সংসারে টুকিটাকি কাজকর্ম গুছিয়ে আর দেখো সবার আগে বসিয়ে দিয়েছি চা। যেহেতু শীতকাল, চাটা না খেলে কিন্তু একদম ভালো লাগে না। একদিকে চা আর একদিকে দুধ বসিয়ে দিয়েছি। তো চা যত বেশি আমরা ফোটাবো তাহলে কিন্তু চায়ের টেস্টটা একটু বেড়ে যায়, তাই চাটাকে একটু বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কিভাবে আমি নিজেকে সংসারের কাজে ব্যস্ত রাখি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখো চাটা মোটামুটি আমার হয়ে গেছে, আর গরম গরম চাটা আমি ছেঁকে নিই। সবার আগে চাটা কিন্তু আমি হাজব্যান্ড এবং শ্বশুরমশাইকে দেবো, তারপর তো আমি খাবো। তো চলো চাটা দেখো ছেঁকে নিয়েছি, আর দুধটা ওদিকে জাল দিয়ে আমি ঢেকে দিলাম। এদিকে শ্বশুরমশাই একদম রোদ্দুরে চলে এসেছে, দাড়ি কাটবে, নখ কাটবে। তো সকালবেলা সংসারে টুকিটাকি কাজকর্ম তো চলছিলই, তার ফাঁকে একবার এসে এই সমস্ত জামা কাপড়গুলো আমি কমফর্ট দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। যেহেতু এখন শীতকাল, জামা কাপড় অনেক সময় রোদ্দুর হয় না, তো সেভাবে শুকায় না, আর একটা ভ্যাপসা মানে স্মেল আছে জামা কাপড় থেকে। তাই শীতকালটা কিন্তু অবশ্যই আমি এই শীতের যে সমস্ত জামা কাপড় সেগুলো কিন্তু কাচার পর কমফর্টের মধ্যে ভিজিয়ে দিই, তাতে রোয়াটাও একটু কম ওঠে আর একটা সুন্দর জামা থেকে একটা স্মেলও আসে, আর জামাটা বেশ, জামা কাপড়গুলো বেশ একটু মোলায়েম লাগে, তাই না? তো এগুলো সমস্ত কিছু মেলে দিচ্ছি। এরপর রান্না বান্না তো আছেই, আর স্নান পুজো এই সমস্ত কিছু হয়ে গেছে। শ্বশুরমশাইয়ের এখনো চান টান হয়নি, উনি এখন দাড়ি এবং চুল নখ এই সমস্ত আর কি কাটতে বসে গেছে। আর বয়স্ক মানুষ তো একটু রোদ্দুরটা একটু ওনার ভালোই লাগে। কয়েকদিন ধরে কিচেনের লাইটটা একদম দেখা যাচ্ছিল না, আর আমি যে রান্নাবান্নাগুলো ব্লগিং করি একদম অসুবিধা হয়, তো তার জন্য হাজব্যান্ড আজকে কয়েকটা লাইট নিয়ে এসেছে। দেখো একসাথে তিনখানা লাইট লাগিয়ে দিয়েছে, যখন যেটা মনে হবে সেটা জ্বালিয়ে নেব। তো এর জন্য কিন্তু হাজব্যান্ডকে thank you বলেছি। তো যাই হোক, আর ছেলে রোজই বলছে যে মা তুমি গ্রিন চিকেন বানাচ্ছ না, তাই আজকে গ্রিন চিকেনটাই বানাচ্ছি। তবে মনে হচ্ছে এটা গ্রিন নয়, কিন্তু এটা গ্রিন চিকেন।
যেহেতু আজকে চিকেন হয়েছে তাই বেশ কিছুটা চিকেন রেখে দিয়েছিলাম, আর এখন বানাবো আমি চিকেন স্টু। তো ওয়ান টিস্পুন মতো বাটার আমি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো রসুন আর আদা আমি একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। দেখো একটু একটু অল্প করে ফ্রাই করে নিয়েছি। এরপর আমি কাঁচা চিকেনটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তো বাটার আর রসুন আদা যেটা গ্রেট করেছি তার সাথে চিকেনটাও একটু হালকা করে নাড়াচাড়া করে নেব দু তিন মিনিট মতন। এরপর বেশ কিছু সবজি কেটে রেখেছি, যেমন বিনস, গাজর আর তার সাথে কিউব করে পেঁয়াজ, তো সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব। বেশ সুন্দর একটা স্মেল বেরিয়েছে এর থেকে। চাইলে এর মধ্যে ডালচিনি, এলাচ আমি দিতে পারি, তবে সেটা আমি দিলাম না। আর পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম নুন। যেহেতু ওই ডালচিনি এলাচ এটা দিলে ছেলে পছন্দ করে না, তো তার জন্য আমি এটা স্কিপ করে দিলাম। তো নুনটা দিয়েও একটু মিক্স করে নিলাম। আর এইভাবে খুব সহজেই কিন্তু বাড়িতে চিকেন এলে হালকা করে একটু স্টু আমরা বানিয়ে নিতেই পারি। যেহেতু এখন শীতকাল, সন্ধেবেলা একটু খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিলাম অল্প করে একটু গোলমরিচ, দিয়ে আবারও একটু এর সাথে মিক্স করে নিলাম। এরপর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ব্যাস এই যে বসিয়ে দিলাম স্টু। এরপর ব্যাস প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে দিলাম, দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। কিচেনে টুকিটাকি কাজকর্ম করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলে এবং শ্বশুরমশাইয়ের খাওয়াও হয়ে গেছে। এরপর অবশেষে হাজব্যান্ড আর আমি খেতে বসেছি। সপ্তাহের এই একটাই দিন যেটা হাজব্যান্ড ওয়াইফ একসাথে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সারি। এই ছুটির দিন বা রবিবার দিনটা। কোনো ফেস্টিভ্যাল থাকলে তখনও ছুটি থাকে, তখনও কিন্তু একসাথেই আমরা খাওয়া দাওয়াটা সারি। আর রবিবারটা তো আছেই। খাওয়া দাওয়া শেষ করে কিচেনের যে সমস্ত কাজকর্ম ছিল সমস্ত কিছু গোছগাছ করে এখন চলে এসেছি ঘরে। এতটাই ঠান্ডা পড়েছে যে মোজা না পরে কিন্তু থাকতে পারবো না। এখন প্রায় সন্ধে ছটা বাজে, আর দেখো আমি এখানে একদম ফ্রেশ হয়ে আর মোজাটাও পরে নিলাম। এখন বাজে প্রায় পৌনে সাতটা বলতে পারো। আর দুপুরবেলা যে আমি স্টুটা বানিয়েছিলাম সেটাই আর কি এখন গরম করে আর প্লেটিং করে নেব। ওই যে বলেছিলাম যে সন্ধে হলে একটু কিছু খেতে ইচ্ছে করে, তো ছেলে হাজব্যান্ড ওকে ওনাদের দেবো আর আমিও খাবো। তো সকাল দশটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত কিভাবে আমি সাংসারিক কাজে নিজেকে ব্যস্ত রাখি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো ব্যাস আমি স্যুপটা একদম গরম গরম প্লেটিং করে নিচ্ছি, এরপর ওদেরকে দিয়ে দেব।
তো এভাবেই কিন্তু আমি নিজেকে সবসময় সাংসারিক কাজে ব্যস্ত রাখি। তো আজকে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কীভাবে নিজেকে ব্যস্ত রেখেছিলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর গরম গরম স্টুটা খাবো। তো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে।